সাবেক আইজিপি বেনজীর আহমেদ ও তার স্ত্রী ও সন্তানদের আরও একশো উনিশটি স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক করার নির্দেশ দিয়েছেন আদালত। ঢাকা মহানগর দায়রা জজ আস-সামছ জগলুল হোসেন দুদকের আরেকটি আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দিয়েছেন আজ। এদিকে আগের আদেশে তিরাশিটি সম্পত্তি ক্রোক এবং তেত্রিশটি ব্যাংক হিসাব জব্দ করার প্রক্রিয়া ইতোমধ্যে শুরু হয়েছে বলে জানিয়েছেন দুদকের আইনজীবী।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
দেশের আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পদের দায়িত্ব পালন শেষ হতে না হতেই গণমাধ্যমে উঠে আসে সাবেক আইজিপি বেনজীর আহমেদের সম্পদের ফিরিস্তি, যা তোলপাড় করে দেয় পুরো দেশকে। শুরু হয় দুদকের অনুসন্ধান। প্রথম দফায় ক্রোক করা হয় তিরাশিটি দলিল আর ফ্রিজ করা হয় সাতাশটি ব্যাংকের তেত্রিশটি অ্যাকাউন্ট। রোববার দ্বিতীয় দফায় তার ও পরিবারের একশো উনিশটি সম্পত্তি ক্রোকের নির্দেশ দেন আদালত।
আজকেও অনুসন্ধানকারী টিম এবং অনুসন্ধানকারী কর্মকর্তা বেনজীর আহমেদের একশো উনিশটা দলিলের সম্পত্তি অবরুদ্ধ করার জন্য দরখাস্ত দিয়েছে। আদেশের ধারাবাহিকতা আজকেও সেই সমস্ত সম্পত্তি সমূহ ক্রোক এবং ফ্রিজ করার জন্য আদেশ দিয়েছে।
দুদকের আইনজীবী জানান, আদালতের আদেশ বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
কারণ দুর্নীতি দমন কমিশন আদালতের আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে এটার এক্সিকিউটিভ কাজ অলরেডি স্টার্ট হয়ে গেছে। আদালত যদি জব্দকৃত আদেশ না খুলে দেয় এবং উচ্চতর আদালত যদি এটা না খুলে দেয়, ওই যৌথ হলেন একক হোক কোম্পানি হোক, আপনি হাত দিতে পারবেন না যতক্ষণ আদালতের আদেশ আছে।
এদিকে বেনজীর আহমেদের দুর্নীতি ইস্যুতে সরকারের সমালোচনা করেছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি। বেনজিরের বিচার হওয়া নিয়েও শঙ্কা জানিয়েছেন তিনি। তবে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের বক্তব্য নাকচ করে দিয়েছেন দুদক আইনজীবী।
ভয় পাচ্ছি শেষ পর্যন্ত সরকার আবার তাদের রক্ষা করে কিনা। আওয়ামী লীগ সরকার একটা গুণ আছে, যারা তাদেরকে সাহায্য করে অবৈধ কোনো কাজে, বিশেষ করে নির্বাচনে, ওদেরকে প্রতিদান দেয়। প্রতিদানটা হয়তো শেষ পর্যন্ত কি আবার তাদেরকে খালাস করে দেয় নাকি? শেষ পর্যন্ত দুদক কি করে, কারণ দুদকের বিশ্বাস করতে পারবেন না।
দুদকের কাজের প্রতি আপনাদের চ্যালেঞ্জ আছে, হ্যাঁ সেটা বলতে পারেন, কিন্তু আস্থা নেই সে কথাটা বলতে তো আপনি পারেন না। আর কার কি আস্থা থাকলো না থাকলো তাতে দুদকের কিছু যায় আসে না।
বেনজীর আহমেদের আইনজীবী বলছেন, ব্যবসায়িক অ্যাকাউন্ট ফ্রিজ থাকায় বিপাকে পড়েছেন সাবেক আইজিপি। শিগগিরই হাইকোর্টে আবেদন করবেন তারা।
একটা রানিং ব্যবসা যদি বন্ধ হয়ে যায় তারও তো একটা সোর্সের ব্যাপার আছে এবং ওনার অনেকগুলি ডিফেন্স আছে রিগার্ডিং সোর্স। তার বাইরেও সম্পত্তি করার পিছনে ওনার একটা সোর্স আছে, এই সোর্সগুলি উনি ডিসক্লোজ করবেন। এখন উনি পিটিশন এবং অর্ডার দুইটাই দেখছেন, দেখে এগুলির ডিফেন্স কী হবে তৈরি করে দেন আমরা হাইকোর্ট ডিভিশনে কী ব্যবস্থা নিব।
অবসরের পর সাবেক আইজিপির বিপুল সম্পদের তথ্য প্রকাশ পায় গণমাধ্যমে। গত তেইশ এপ্রিল এ সংক্রান্ত এক রিটে বেনজীর আহমেদের সম্পদ অনুসন্ধানের অগ্রগতি দুমাস পর হলফনামা আকারে জানাতে দুদককে আদেশ দেয় high court.
Mohiuddin Madhu, Jamuna news, Dhaka.